Hello guys, welcome to the Simi vlog channel. কেমন আছো সবাই জানিয়ে দিও, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে 4টা, তো এখন ভাবছি যাব, তোমাদেরকে গ্রাম দেখাবো। আর ডুবে যাচ্ছে সব সাইড। আমাদের পাশের রাস্তাও দেখো, মানে বাড়ির সামনের রাস্তা দেখো কতটুকু জল হয়েছে, পুরো হাঁটুর জলের নিচে হবে। তো আমরা বেরিয়ে গেলাম, আর বৃষ্টি কিন্তু দিচ্ছে একটু একটু, তার জন্য ছাতাও নিয়ে নিয়েছি। আর সাইডগুলো দেখো, আমাদের কুয়া উয়া সব ডুবে গিয়েছে। তো এখন মিডিল রাস্তাত গেলাম, মিডিলে দাঁড়িয়ে দেখো চতুর্দিকে দেখতে পাচ্ছি। আর আমার বাড়ির সামনে দেখো, এদিকে পুরো হাঁটু জলের নিচে হবে। তো এখন আমরা যাব হসপিটালের দিকে। আর আমাদের বাড়ি খালি ডুবায়নি, কিন্তু আশেপাশে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গিয়েছে বাড়িঘর ডুবিয়ে। আর অনেক কষ্ট লাগে কিন্তু এগুলো দেখে, ঠিক আছে? আমরা ভাবি কিন্তু জলে যাব, হাঁটবো, দেখবো, কিন্তু মানুষের কষ্টগুলো দেখে কিন্তু একটু কষ্ট মনে আসে যায়। আর অ্যাকচুয়ালি এই কষ্টগুলা যারা ডুবে ওই বুঝবে। আর এদিকে মোবাইল নিয়ে হাতে আমি কিন্তু video করছি, নিজে নিজে ভয় পাচ্ছি যদি মোবাইল হাত থেকে পড়ে যায় তো পুরো সব শেষ হয়ে যাবে। তাই তো বনু হেঁটে হেঁটে যাচ্ছে, রিল বানাচ্ছে, আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। এদিকে বৃষ্টির ফোঁটার কারণে ছাতাটাও ভালো রকম ধরতে পারছি না, video করতে পারছি না ভালো রকম। তবুও যাই হোক, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যতটুকু আমার ক্ষমতা অনুযায়ী। তো হেঁটে হেঁটে যাচ্ছি বলে আমি আজকে video দেখাতে পারছি। তো এদিকে বলতে বলতে এসে গেলাম হসপিটালের সাইডে। আর হসপিটালের সাইডগুলোর ঘরগুলোও দেখো, এগুলোও কিন্তু জলের পুরা মাঝামাঝি জল কিন্তু ডুবে যাচ্ছে, ঠিক আছে? আর হসপিটালের কাজ চলছে বলে এখানে মানুষ অনেকেই আছে, কিন্তু ফ্লাড আসার পরে এখানে আসে থাকে, কিন্তু এগুলো আসতে পারেনি। এই হসপিটাল বনছে বলে নতুন করে, এদিকে জায়গাও নেই। আর দেখো অনেক কাজও ছিতরে আছে, অনেক কাজের কারণে অ্যাকচুয়ালি গ্রামে একটা হসপিটালেরও দরকার, তাই না? তো ওইদিকে সাইড হচ্ছে বিল, বিল তো পুরাই ফুল। আর আমি আছি মিডিলে দাঁড়িয়ে, এই সাইড হচ্ছে মাঠ, আর মাঠ মানে এই সাইড বিল না, আর এদিকে মিডিল রাস্তায় দাঁড়িয়ে। আর এই সূর্য এদিকে রাস্তা অনেক দূর যায়। আর উপরে আকাশের অবস্থা দেখে দেখো ভাবা যায় যে বৃষ্টি কমাবে তাড়াতাড়ি, আমার তো খুব ভয় লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, কারণ রাত্রেও হয়ে যাচ্ছে, রাত্রে বলতে গেলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি ভুল বলছি। তোমরা পাশে থাকো, পাশে দাঁড়াও।